সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিক রহমান। দর্শক অনেকদিন পরে চলে আসলাম আমাদের সকলের সুপরিচিত বকুল ভাই ফেন্স কবুতর লফটে। মাশাআল্লাহ উনি খুব সুন্দর সুন্দর কালেকশন রাখছে। আজকে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইজান, আমি অনেক ভালো আছি। তো মোটামুটি গ্যাপ ছিল কিছুদিনের, দর্শক আসলে অনেকে কমেন্ট করছিল।
হ্যাঁ, রমজান মাস গেল, ঈদ গেল, আর আসলে পারিবারিকও একটু আমার ওই শালার বিয়ে টিয়ে আর কি ঝামেলায় ছিলাম আমি সব মিলে আর কি, সেজন্য দিতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মোটামুটি আর ভাই একটা জিনিস হচ্ছে কখনো আজে বাজে কবুতর ভিডিও দেয় না, সবসময় বাছাইকৃত ভালো মানের কবুতর দেওয়ার চেষ্টা করে। তো ভাই পরিচয়টা দিয়ে দিবেন।
আমার পরিচয়, আমার নাম বকুল, আর আমার ঠিকানা নাটোর জেলা আহমেদপুর সবজি বাজার। মোবাইল নাম্বারটা zero one seven three one zero three five two five eight.
হুম
এটাতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। যারা কবুতর নিবেন, যদি একাধিকবার ভিডিও ছবি চান, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ দেওয়া যাবে।
হুম
আজকে মোটামুটি পঁচিশ জোড়া কবুতর দেখাবো, যেগুলো আছে আশা করি ইনশাল্লাহ পছন্দ হবে আর কি।
মাশাআল্লাহ দর্শক ভাই ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন এক এক জোড়া ইয়েলো শেকড় আছে। দেখেন স্প্রিং দেখেন, কালার দেখেন, দুইটারই কালার জটিল আছে। বয়স কত ভাইজান?
বয়স এটা সম্পূর্ণ নিউমেটাল ভাই, মেল ফিমেল ওকে আছে ইনশাল্লাহ।
জি জি
আর মিসমার্ক না, আর স্পিন তো দর্শক দেখতেই পাচ্ছেন, সেটা বলার কিছু নেই আর।
জি জি খুব চমৎকার ভাই, সবসময় ভালো মানের কবুতর রাখে, আপনারাও এটা বোঝেন এবং আপনারা ভিডিও চান। কত রাখবেন ভাই?
ভাই এক হাজার পাঁচশো টাকা দাম, অবশ্যই ডেলিভারি চার্জ দেওয়া লাগবে।
জি দর্শক একদম হালকার উপর ঝাপসা দাম আছে, আর অবশ্যই পাঠানো খরচটা দিয়ে দেবেন, আর দ্রুত নেওয়ার চেষ্টা করবেন কবুতরগুলো ইনশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া রেড মুখী আছে, দেখেন কালার কোয়ালিটি দেখেন সর্বোচ্চ মাশাআল্লাহ। যারা কবুতর ছিলেন দেখলে বুঝতে পারবেন। ভাই বয়স কত এগুলোর?
বয়স ভাই এটাও নিউমেটাল, মেল ফিমেল ওকে আছে। এখানে ফিমেলের একটা পালক সাদা আছে এক ডানাতে, এছাড়া আর কোনো প্রবলেম নেই।
আসলে দেখা যাচ্ছে না, তারপরও ভাই সঠিক তথ্য দিয়ে কবুতরগুলো দিবে।
না না, যেটা আছে সেটা বলে দিচ্ছি।
জি অনেকেই
ওটা তুলে দিলেও দেওয়া আছে পনেরো দিন দশ দিন পরে বের হবে, তখন তো জিনিসটা খারাপ দেখাবে না।
আচ্ছা জি সীমিত জিনিসের দাম এমনিতেই, আর কবুতরও ভালো আছে, নিতে পারেন। কত রাখবেন ভাই?
এক হাজার টাকা অনলি, অবশ্যই ডেলিভারি চার্জ কিন্তু দেওয়া লাগে
অনলি দর্শক এক হাজার টাকায় দেখেন চমৎকার জিনিস আছে, একদম কালার কোয়ালিটি দেখার মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া লং হাইটের মাল্টেস, একদম প্রায় জেড ব্ল্যাক। দেখেন
ভাই, কোনো রকম মিসমার্ক নাই, পুরো বডি জেড ব্ল্যাক, আর হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ ডিম বাচ্চা করা, এটা রানিং আছে।
দর্শক যারা মাল্টেস চিনেন বুঝেন তারা দেখলেই বুঝতে পারবেন এটা একদম এ গ্রেডের কবুতর।
এটা ফার্স্ট পেয়ার, সেকেন্ড পেয়ার একটা পেয়ার আছে, দেখাবো ইনশাল্লাহ নেক্সটে।
আচ্ছা কত রাখবেন ভাইজান এটা?
দাম দুই হাজার পাঁচশো টাকা ভাই, অবশ্যই ডেলিভারি চার্জ কিন্তু দেওয়া লাগবে
দর্শক দেখেন একদম সীমিত দাম, কবুতরগুলোর যে হাইট বা যে কালার বা যে কোয়ালিটি মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন ইয়েলো মাল্টিস আছে, এগুলোর হাইট দেখেন অনেক বড় খাঁচা, তারপরে দেখেন খাঁচা সুই সুই।
ভাই।
হলুদ মাল্টেসটা কিন্তু বর্তমান বাংলাদেশে খুব কম। আসলে আমার বেচার তাগিদে না, যারা কবুতর পালেন বা পুষেন, ব্যাপারী যেটা বলেন, তারা কিন্তু অবশ্যই জানেন।
আর ভাই সম্পর্কে অনেকে জানেন, উনি কখনো ওই উল্টাপাল্টা কবুতর সংগ্রহ করে না।
আর যারা খামারে আছেন নিঃসন্দেহে এটা কালেকশন করে রাখতে পারেন। দামও যা আমারই তা না, এটা মোটামুটি চার থেকে পাঁচ পালক চলতেছে ভাই।
হুম হুম জি জি জি, সঠিক পরামর্শ দিচ্ছে যেন আপনারা সফল হতে পারেন এই উদ্দেশ্যে।
হ্যাঁ, এটা নিলে কোনো দর্শক যদি নেয় দাম রাখছি তিন হাজার পাঁচশো টাকা, একদম কোনো দামাদারি করবেন না।
জি দর্শক
চার থেকে পাঁচ পালক চলতেছে, মেল ফিমেল ওকে আছে ইনশাল্লাহ।
একদম সুস্থ। মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া রেড ম্যাকপাই পোটার আছে, দেখেন নটটা টিউব দেখেন, না এটা টিউব মার্শাল অনেক ভালো, বাট সবসময় টিউব ফুলায় না, ভয় পাচ্ছে।
ফিমেলের টিউবও ভালো টিউব হয় ভাই, ভিডিও আছে আমার কাছে, কোনো দর্শক লাগলে বলবেন, সিঙ্গেল ভিডিও আছে।
জি জি,
মানে জায়গা চেঞ্জ হয়ে গেলে পোটার আইটেম তো বোঝেনি, একটু ফোলা কমে যায়।
যারা আসলে পালন করে তারা বুঝবে ভাই বিষয়টা।
আমার কাছে ভিডিও আছে, ভালো পাউডিং এর ভিডিও আছে।
জি জি ভাই, বয়স কত এগুলোর?
বয়স এটা রানিং ভাই, একদম ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ।
একদম ডিম বাচ্চা করা।
দাম তিন হাজার পাঁচশো টাকা, কোনো দামাদারি করা যাবে না।
এই যে সময় নিলে হয়তো বা নাইটা টিউব ফুলাই দিবে, তারপর যদি কারো এক্সট্রা ভিডিও লাগে বাইরে থেকে দেখে শুনে আপনারা নেবেন ইনশাল্লাহ সর্বোচ্চ হবে। আর ভাই সবসময় ভালো জিনিস দেওয়ার চেষ্টা করে যেন আপনারা সফল খামারি হতে পারেন। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা শোকিং আছে ব্লু বার্ন, তাই না ভাই?
হ্যাঁ, ব্লু বার শোকিং একদম ফুটবল সাইজ দর্শক, জিনিস ভালো আছে, নিতে পারেন নিঃসন্দেহে।
এই যে জি খুব
এটা একদম সম্পূর্ণ new adult, male female okay আছে।
জি জি খুব গোলগাল আছে, টপ কোয়ালিটির। কত রাখবেন ভাই?
জোড়ার দাম রাখছি মাত্র তিন হাজার টাকা ভাই।
দর্শক দেখেন পা থেকে মাথা অবধি দেখেন জাম্বু সাইজ এবং মুন্ডিয়ান সাইজের মতো। সে মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া হোয়াইট ড্রাগন আছে, একদম আগুন চোখের চাউনি গেটআপ দেখেন, দুইটারই পায়ে রিং আছে, চব্বিশটা না ভাই?
হ্যাঁ, দুইটা পায়ে দুই হাজার চব্বিশ সালের বিডি রিং, বাংলাদেশের ring, hundred percent male female breeding চলতেছে, যে কোনো সময় ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
এই ধরনের কবুতর দর্শক যদি লালন পালন করতে পারেন সফলতা আসতে বাধ্য, ভালো জিনিস দর্শক। কত রাখবেন ভাই?
দাম খুব সীমিত ভাই, ফিক্সড প্রাইস ছয় হাজার টাকা, কোনো দাম দর করা যাবে না। অল বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আছে এটাতে।
অনেকদিন পরে ভিডিও, একদম চমলক্ষ ভিডিও, আপনারা ভিডিওটি দেখবেন আর কবুতর নেবেন যত দ্রুত পারেন। তাহলে ভাই দেখতে পাচ্ছি হলো ইংলিশ কর্মনা আছে, চমৎকার খোপা বা রোজের যাই বলি। বয়স কত ভাই এগুলোর?
ভাই রোজেট খুপা টাই মানে কোনো দিক দিয়ে কোনো দর্শক যারা কর্মনা লাভার আছে, এক জাররা পরিমাণ কিন্তু এতে মিসমার্ক নাই।
জি জি
গলা কান বলেন, আপনার রোজেট বলেন, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারেন্টি ওয়ারেন্টি সম্পূর্ণ আছে, বিন্দু মাত্র সন্দেহ নাই।
সব কিছুই মানে খুবই ভালো জিনিস আছে, যারা চিনেন বোঝেন আসলে আপনারা নিয়েও নেবেন আশা করি খুব দ্রুত। আর এগুলো নিলে আপনাদের
আর হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে ভাই।
এগুলোর বর্তমানে বাচ্চা রানিং এর চাহিদা খুব ভালো।
হ্যাঁ, এখন ছোট কবুতর তো বাজার বেশি বড় সেটে সবাই জানে।
যে এগুলো আপনারা নিয়ে রাখবেন তাহলে আপনারা সফলতা পাবেন ইনশাআল্লাহ, যদি ঠিক মতন প্রোডাকশন করাতে পারেন। কত রাখবেন ভাই?
ভাই দাম পড়বে দশ হাজার টাকা ভাই, একদম দশ হাজার টাকা ভাই।
একদম। তাহলে দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া হোয়াইট শোকিং দেখেন, শেপ দেখেন একদম প্রায় ফুটবল আর টপ কোয়ালিটির কবুতর এগুলো। বয়স কত ভাই?
ভাই সম্পূর্ণ নিউমেটাল ভাই।
নটটা তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ হিট,
হ্যাঁ, আমার কাছে মেল ছিল, পরে ফিমেল এনে মাত্র জোড়া দিয়েছি ভাই, প্রচন্ড হিট আছে,
এই জন্যই নটটা বেশি হিট হয়ে আছে। জি জি, এগুলো যদি সঠিকভাবে দাঁড়ায় না আপনার চোখ জোড়ায় যাবে ইনশাল্লাহ। হাতে পাওয়ার হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে কবুতরগুলো কত মাশাআল্লাহ ভালো।
কোয়ালিটি ভালো আছে, দর্শক নিতে পারেন নিঃসন্দেহে।
কত রাখবেন ভাই?
ভাই দাম দর করা যাবে না, একদম পড়বে ছয় হাজার টাকা ভাই, একদম সম্পূর্ণ নতুন new adult, male female okay আছে ইনশাল্লাহ, এতে কোনো বিন্দু মাত্র সমস্যা নেই।
একদম ছয় হাজার টাকা। নন নারী হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি আছে, সমস্যা নেই, নিতে পারেন। আপনারা ভাই দেখতে পাচ্ছি একজন রেড শোকিং আছে, পুরো ফুটবল থেকে ফুটবল। বয়স কত ভাই এগুলোর?
এগুলো নিউ অ্যাডাল্ট ভাই, সাইজ মানে কি দর্শক, খুব কিন্তু বড় সড়ো, একদম ফুটবলের মতো গোলগাল।
দেখার মতো দেখেন শেপ। জি জি, খুব সুন্দর শেপ, ভালো আছে, হান্ড্রেড পার্সেন্ট শেপ আছে।
শেপ একদম নাড়াচাড়া দেখাচ্ছে। যে জোড়াটার দাম রাখছি ভাই, দাম কম আছে, মাত্র তিন হাজার পাঁচশো টাকা ভাই।
কত রাখবেন ভাইজান? তিন হাজার পাঁচশো টাকায় দেখেন সাইজ দেখেন, কবুতর দেখেন, সুস্থ সবল এবং কালার কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই। দ্রুত ফোন দেবেন। দেখেন এই যে শালা ভাই দেখতে পাচ্ছি একজোড়া বুলবার্ড সেকশন শিল্ড আছে, ডাবল কেস্টে না ভাই?
একদম double crested, male female okay আছে, সম্পূর্ণ নিউমেটাল ভাই। কালার টালার দেখতেছেন, মল্টিকে আছে, আরো কালারটা লাইট হবে ইনশাল্লাহ।
আরো সুন্দর লাগবে দেখতে, হ্যাঁ। আর মার্কিন মার্জিন ফ্রেশ, সুস্থ সবল। কত রাখবেন ভাই?
জোড়াটা ভাই একটু দামটা আলোচনা সাপেক্ষে বলতে চাচ্ছিলাম ভাই, এগুলো বর্তমান বাজারও বেশি, তবে যে নেবেন ফোন দিবেন, আশা করি ইনশাল্লাহ বর্তমান দাম অনুযায়ী ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
জি জি, কখনোই ভাই উল্টাপাল্টা দাম চায় না, যেমন জিনিস তেমন দাম বলা। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন আমেরিকান লাক্ষা আছে, দেখেন
একদম ফ্যামিলি প্যাকেজ, দুইটা বাচ্চাই ছিল, একটা বাচ্চা নষ্ট হয়ে গেছে ভাই।
বাচ্চাটা কত কিউট দেখেন, আর মা বাবা তো দেখতে পাচ্ছেন
বাচ্চা হ্যাঁ বাচ্চাটা ভালো আছে, কারো লাগলে বাচ্চা সহকারে নিয়েন, কারণ বাচ্চা সহকারে ছাড়া দেওয়া যাবে না।
খুব স্মার্ট টেল না ভাই? কত রাখবেন জোড়াটা?
দাম খুব সীমিত আছে ভাই, এভাবে তিন হাজার টাকা দিলে দেওয়া যাবে, ডেলিভারি চার্জ মাছ কিচ্ছু দেওয়া লাগবে না।
তিন হাজার টাকা। বাচ্চাটা ফ্রি পাচ্ছেন, সাথে মা বাবা পাচ্ছেন একদম। দেখেন ওয়ারেন্টি গ্যারান্টি তো নিজেরাই দেখতে পাচ্ছেন। এই যে দেখেন একদম সুস্থ সবল সুন্দর। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন দুই জোড়া আট ইঞ্চির আছে, চমৎকার।
এখানে এক জোড়া আছে ব্ল্যাক গোল্ড, এক জোড়া আছে ব্লু বার্লেস, দুই জোড়ায় সেমি অ্যাডাল্ট টাইপের, সব পাঁচ ফুট ছয় ফুট সাত ফুট এরকম পরে আছে আর কি।
জি ভাই দেখার মতো জিনিস ভাই। কত রাখবেন দুই জোড়া একত্রে?
দুই জোড়া একত্রে কোনো দর্শক মিলে দাম রাখছি ভাই দুই হাজার পাঁচশো টাকা ভাই।
এটা অফার প্রাইস।
অবশ্যই ডেলিভারি চার্জটা কিন্তু দেওয়া লাগবে ভাই।
দর্শক দুই জোড়া একসাথে নিচ্ছেন তাই এত কম দামে পাচ্ছেন।
এক জোড়া নিলে কিন্তু পনেরোশোর নিচে হবে না। অনেকে বলে যে ভাই তাহলে বারোশো টাকা দিচ্ছি এক জোড়া দেন, এটা কিন্তু আমি আবারও বলে দিলাম দুই জোড়ার জন্য দুই হাজার পাঁচশো টাকা।
না না কোনোভাবে পসিবল না একদম। আসলে দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার প্রিন্টের এক জোড়া গাজি মডেল আছে, দেখেন শেপ কোয়ালিটি দেখেন, সেম মুন্ডিয়ান। বয়স কত ভাই?
বয়স সম্পূর্ণ নতুন ভাই, new adult, male female okay আছে ইনশাল্লাহ।
বয়সের তথ্য নিউ অ্যাডাল্ট আছে। যারা নিতে চাচ্ছেন ভালো ব্র্যান্ডের কবুতর সুস্থ সবল, তাদের জন্য পারফেক্ট হবে। ভয় পাচ্ছে কবুতরটা। কত রাখবেন?
মডেলে একটু ভয় বেশি পায়, যারা পালেন নিশ্চয়ই জানেন। কিং না, কিং তো ভয় পায় না।
হুম জি জি, মডেনা ভয় পায়। কত রাখবেন ভাই?
দাম ভাই খুব সীমিত, অনলি চার হাজার টাকা।
দর্শক এটার যে শেপ, শেপটা ওই রকম আসতেছে না, কারো যদি এক্সট্রা ভিডিও লাগে ভাইকে বলবেন। সুন্দর দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া ইংলিশ টাম্পিটার আছে,
হোয়াইটটা ফিমেল ভাই, আর অ্যালমন্ড হোয়াইট টুপটা ওটা হচ্ছে মেল, দেখতেই পাচ্ছেন টাকাটাই করে।
চমৎকার জিনিস দর্শক ভাই একদম।
আর রিয়ার একটা আইটেম বর্তমান কালেকশন করে রাখতে পারেন আপনারা, এগুলো বাজার কিন্তু আগের সাথে অনেক ভালো এগুলো।
জি ভবিষ্যৎ ভালো আছে এগুলোর বর্তমানে, ঠিক আছে,
আর এত সহজে এগুলো ইনপুটও হবে না, কারণ এগুলো বাইরে অনেক দাম ভাই, যারা এই বিষয়ে জানেন তারা ঠিকই বোঝেন।
দেশে নাই বললেই চলে। কত রাখবেন ভাই?
ভাই জোড়াটা এভাবে কোনো দর্শক নিলে দাম চা দাম দশ হাজার, একটু কম করে দেওয়া যাবে।
একটু কম বেশি করে দেওয়া যাবে, ফোন দিতে হবে দর্শক, মন খুলে ফোন দিবেন ভাই, নজরটা রাখার চেষ্টা করবেন।
হ্যাঁ
এছাড়া দর্শক ভাই বোন দেখতে পাচ্ছেন সেকেন্ড পেয়ার মাল্টিস দেখেন, এটারও হাইট
এটাও সেম ভাই, সেম লং হাইট, কুচকুচা কালো, কোনো রকম মিসমার্ক নাই। ফিমেলের মল্টিং হচ্ছে, ঘাড় আরো লোম ছিলা ছিল, অনেকটাই উঠে গেছে, যারা কবুতর পালেন।
হ্যাঁ হ্যাঁ উঠে যাবে অবশ্যই, যারা কবুতর লালন পালন করেন জানেন।
হ্যাঁ এটাও কনফার্ম রানিং আছে। গতকালকে ডিম ডবল হয়ে গেছে, এক আফাইস ছিল কবুতর দেখতে, ওনাকে ডিম দুটো আমি গিফট করছি রাজশাহী থেকে।
আচ্ছা আচ্ছা জি, কত রাখবেন ভাইজান?
উনি যদি ভিডিও দেখে থাকে তাহলে বুঝতে পারবে ভিডিওতে যেটা বললাম সত্য কি মিথ্যা।
জি জি কত রাখবেন?
এই জোড়াটার দামও ভাই দুই হাজার পাঁচশো টাকা।
দুই হাজার পাঁচশো টাকা। আচ্ছা অবশ্যই আপনারা নিতে পারেন, দাম হালকা আছে, কবুতরগুলো মাশাআল্লাহ সত্যি। দর্শক ভাই দেখতে পাচ্ছেন গেরেবার মুখী আছে, দেখেন স্প্রিং কালার দেখেন খুব চমৎকার, রিয়ার কবুতর, রিয়ার কালার।
রিয়ার আর স্প্রিং ভালো ভাই, মার্কিনও ফ্রেশ আর সম্পূর্ণ সুস্থ সবল, একদম ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ।
বয়স কত ভাই এগুলোর?
বয়স এটা রানিং ভাই, বললাম না।
ডিম বাচ্চা করা। আচ্ছা, কত রাখবেন ভাই?
হ্যাঁ, দাম দুই হাজার টাকা ভাই।
ভাই দেখতে পাচ্ছি তিন পিস কবুতর আছে।
ভাই ড্যানিশটা নর, বার হোমারটা নর আর ম্যাকপাই পোটারটা ফিমেল।
হুম, তিনোটাই খুব বেস্ট কোয়ালিটি আছে,
হ্যাঁ, সুস্থ সবল আছে, যার যেটা লাগলে নেবেন, পার পিস এক হাজার। অবশ্যই ডেলিভারি চার্জ দেওয়া লাগবে
অবশ্যই নিয়ে নেবেন। শালা ভাই দুইটাই চমৎকার জিনিস।
ভাই। আর্সেঞ্জেলটা ফিমেল আর বুদাপেস্টটা মেল, হাজার টাকা পিস, যে যেটা নিবে এক হাজার টাকা পিস, অনলি এক হাজার টাকা পিস।
জি ভাই, যেটা নেবে এক হাজার টাকা পিস অনলি। দেখেন শালা ভাই চমৎকার দুইটা কবুতর দেখতে পাচ্ছি,
ভাই দুইটাই আমেরিকান লাক্ষা, এখানে হচ্ছে ইয়েলোটা ফিমেল আর ব্ল্যাক শ্যাডেলটা মেল, দেখতেই পাচ্ছেন যেটা ডাকতেছে।
খুবই ভালো ভালো জিনিস ভাই, যারা কবুতর চিনে বুঝে দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক শ্যাডেল মেলটার দাম পড়বে ভাই চার হাজার টাকা সিঙ্গেল, আর ইয়েলো ফিমেলটার দাম পড়বে এক হাজার পাঁচশো টাকা।
জি ভাই দেখেন
যেমন জিনিস তেমন দাম ভাই।
চমৎকার জিনিস আছে দুটোটাই, নিতে পারেন সিঙ্গেল সিঙ্গেল বা জোড়াটা। ভাই খুব ভালো প্রিন্টের একটা শালো দেখতে পাচ্ছি, ব্ল্যাক স্প্যাঞ্জেল না ভাই?
হ্যাঁ, ব্ল্যাক স্প্যাঞ্জেল ভাই।
পায়ের লেগ ফেদার বা টিপ মার্কিং সব কিছুই বেস্ট আছে। আসলে খুব ভয় পাচ্ছে।
কবুতরটা বয়স চলতেছে ভাই অনলি পাঁচ পালক ভাই। হ্যাঁ, নাড়াচাড়া দেখাচ্ছি।
এর সাইডটা দেখে দিয়ে, এই যে এই দেখেন,
হ্যাঁ, পাঁচ পালক চলতেছে। এটা সম্ভবত ফিমেল হবে ভাই, সম্ভবত, কারণ পাঁচ পালকের তো আমি একদম ওভার গ্যারান্টি দিতে পারতেছি না, অনেক সময় মেলও হতে পারে।
কত রাখবেন?
তো আমার চোখ মুখ আদারওয়াইজ দেখলে আমার মনে হয় এটা ফিমেল হবে।
এটা দেওয়াটাও ঠিক না ভাই। জি কত রাখবেন?
দাম পড়বে তিন হাজার টাকা ভাই।
ছাড়া দর্শক ভাই দেখতে পাচ্ছেন রেড পলিশ আছে, চমৎকার দেখেন ঠোঁট বা মার্কিন মার্জিন। বয়স কত ভাই এগুলোর?
বয়স শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি ওয়ারেন্টি রানিং ভাই। এটা বাচ্চাও ছিল গতকালকে, বাচ্চাটা মানে নিজে বাচ্চা নিজেই করা, ছোট ঠোঁট খাওয়াতে পারেনি, মারা গেছে।
জি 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 কত রাখবেন ভাই?
সেই ভিডিও আমার কাছে আছে, এটা রানিং আছে।
হুম হুম
কোনো দর্শক এটা নিলে দাম পড়বে ভাই ফিক্সড দশ হাজার টাকা ভাই।
দর্শক একদম দশ হাজার। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা ইয়েলো শর্ট পিস আছে, ঘের ভালো আছে। বয়স কত ভাই?
এটা ফিমেল ভাই, নিউটাল ফিমেল মাদি,
হুম হুম কালারটা খুব জটিল আছে দেখেন, মার্কিন মার্জিন ফ্রেশ। কত রাখবেন ভাই?
এক হাজার পাঁচশো টাকা।
পনেরোশো টাকায় দেখেন অফার শেষ।